আপনি কি জানেন কোন শাক খেলে শরীর থেকে রোগ ব্যাধি দ্রুত দূর হয়ে যায়? নিয়মিত কোন খাবার খেলে নার্ভের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? নিয়মিত কোন খাবার খেলে শীতকালে ত্বক নরম এবং টানটান থাকবে? হাঁসের ডিম কত সময় সিদ্ধ করে তারপর খাওয়া উচিত? নিয়মিত মাথার পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত ফ্রিজে রাখা খাবার অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, option B ulcer, option C anaemia, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যান্সার। কোন সবজি মুখের ব্রণ কমাতে ওষুধের মতো কাজ করে? অপশান এ বাঁধাকপি, অপশান বি আলু, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি পটল? সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে লিভারে চর্বি জমতে থাকে? অপশান এ ডাল, অপশান বি চিনি, অপশান সি ফাস্ট ফুড, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, চিনি এবং ফাস্ট ফুড। নিয়মিত কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ 8 ঘন্টা, অপশান বি 5 ঘন্টা, অপশান সি 7 ঘন্টা, নাকি অপশান ডি 6 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান ডি 6 ঘন্টা। কোন শাক খেলে শরীর থেকে রোগ ব্যাধি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মূলা শাক, অপশান বি কচু শাক, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি লাল শাক? সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক।
ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ কিডনি সমস্যা, option B thyroid, option C হৃদরোগ, নাকি অপশান ডি ডিমনেশিয়া। সঠিক উত্তরটি হবে অপশান এ কিডনি সমস্যা। নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ লেবু, অপশান বি আখরোট, অপশান সি ফ্যাটি মাছ, নাকি অপশান ডি ঠান্ডা দুধ। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আখরোট এবং ফ্যাটি মাছ। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে সেতি রোগ হতে পারে? অপশান এ দুধ, অপশান বি চিনি, অপশান সি কলা, নাকি অপশান ডি ভুল ধারণা। সঠিক উত্তরটি হবে অপশান ডি এটি একটি ভুল ধারণা। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দিলে মাথার চুল পড়ে যায়? অপশানগুলি হল vitamin K, vitamin A, vitamin D নাকি ভিটামিন B7। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন ডি এবং ভিটামিন B7। কচু শাক খাওয়ার পর গলা চুলকালে কি খেলে সাথে সাথেই কমে যায়? অপশান এ লেবু জল, অপশান বি পুদিনা পাতা, অপশান সি গরম চা, নাকি অপশান ডি আইসক্রিম। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু জল। নিয়মিত মাথার পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, অপশান বি বাতের ব্যথা, অপশান সি হাঁপানি, নাকি অপশান ডি ব্রেন টিউমার। সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্রেন টিউমার। আমাদের শরীরে কিসের অভাব হলে আমরা ক্লান্ত বোধ করি? Option A iron, option B zinc, option C calcium, নাকি অপশান ডি প্রোটিন।
সঠিক উত্তরটি হবে অপশান এ আয়রন। প্রতিদিন প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগ হয়? Option A thyroid, option B diabetes, option C cancer, নাকি অপশান ডি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ডায়াবেটিস এবং ক্যান্সার। নিয়মিত কোন খাবার খেলে নার্ভের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ ফ্যাটি মাছ, অপশান বি বাদাম, অপশান সি ডিম, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। চায়ের সাথে কি খাওয়া হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? Option A biscuit, option B বাদাম, অপশান সি চিনি, নাকি অপশান ডি পোহা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বাদাম এবং পোহা। হাঁসের ডিম কত সময় সিদ্ধ করে তারপর খাওয়া উচিত? অপশান এ 10 থেকে 12 মিনিট, অপশান বি 5 থেকে 7 মিনিট, অপশান সি 8 থেকে 9 মিনিট, নাকি অপশান ডি 15 থেকে 17 মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান এ 10 থেকে 12 মিনিট। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? Option A thyroid, option B হার্টের রোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ফল খেলে আমাদের খিদে বাড়াতে সাহায্য করে? অপশান এ আনারস, অপশান বি আঙুর, অপশান সি কলা, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান এ ত্বক, অপশান বি নাক, অপশান সি কান, নাকি অপশান ডি হাইপোথ্যালামাস?
সঠিক উত্তরটি হবে অপশন ডি হাইপোথ্যালামাস। কোন খাবার খেলে 1 মিনিটে শরীরের যে কোনো দুর্বলতা দূর হয়? অপশান এ খেজুর, অপশান বি কলা, অপশান সি ডার্ক চকলেট, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ফল খেলে আমাদের শরীরে শক্তি বৃদ্ধি হয়? অপশান এ আঙুর, অপশান বি লেবু, অপশান সি শসা, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আঙুর এবং আপেল। পৃথিবীর কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদের সংখ্যা কম? Option A Bharat, option B চীন, অপশান সি মোনাকো, নাকি অপশান ডি হংকং? সঠিক উত্তরটি হবে অপশান সি মোনাকো। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? Option A Japan, option B চীন, অপশান সি ব্রাজিল, নাকি অপশান ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ জাপান। দুধের সাথে কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চিনি, অপশান বি কলা, অপশান সি বাদাম, নাকি অপশান ডি হলুদ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বাদাম এবং হলুদ। নিয়মিত কোন খাবার খেলে শীতকালে ত্বক নরম এবং টানটান থাকবে? Option A chocolate, option B নারকেল, অপশান সি অ্যাভোকাডো, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অ্যাভোকাডো এবং বাদাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।